হুম, আপনি টের পাচ্ছেন যে হাঁটলে ব্যথা হচ্ছে বা হাঁটলে হাঁপিয়ে যাচ্ছেন, এটার শেষ ইফেক্টটা কি? তো যারা আগে থেকে জানতে পারে, বুঝতে পারে, বরং তারাই ভাগ্যবান। এখন হার্ট অ্যাটাক হয়ে গেলে দুইভাবে এনজিওগ্রাম করা হয়,
কখন আসলে এনজিওগ্রাম করতে হবে বা তখন আসলে কেন করতে হয়, এই বিষয়গুলো স্যার যদি একটু বলতেন যে কখন আসলে আমরা এনজিওগ্রামে যাব।
দুইটা স্টেজে, একটা হচ্ছে হার্ট অ্যাটাকের আগে, একটা হার্ট অ্যাটাকের পরে। তা আমাদের, আমি অনেক পাবলিকে বলি আর কি, যে মেঘের লাস্ট ইফেক্ট কি? বৃষ্টি।
জি স্যার।
আকাশে যে মেঘ ঘুরতেছে, তো এটার লাস্ট ইফেক্ট হলো বৃষ্টি। তা আপনার হার্টের ভেতরে যে রক্তনালীতে যে ব্লক, হুম, আপনি টের পাচ্ছেন যে হাঁটলে ব্যথা হচ্ছে বা হাঁটলে হাঁপিয়ে যাচ্ছেন, এটার শেষ ইফেক্টটা কি? শেষ ইফেক্ট হলো টোটাল বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে একটা হার্ট অ্যাটাক হবে। তো যারা আগে থেকে জানতে পারে, বুঝতে পারে, বরং তারাই ভাগ্যবান। এবং অনেকে তো দেখেন যে হঠাৎ করে হার্ট অ্যাটাক হয় এবং এত সিভিয়ার হয় যে হসপিটালে, বিফোর গোয়িং টু হসপিটাল, আমরা আগে পড়েছি, এখন পার্সেন্টেজ কমে আসছে যে যে অ্যাকুট হার্ট অ্যাটাকে টোয়েন্টি পার্সেন্ট পেশেন্ট মারা যায় হসপিটালে নেওয়ার আগে।
আগেই
ইংলিশে আমরা ডেভিডসন, সেই যে ডাক্তার ডেভিডসন লেখা থাকতো যে twenty percent of the patient dying before reaching to hospital, এগুলো মুখস্থ আমাদের ছিল। এখন এগুলো অনেক কমে আসতেছে, যেহেতু অত্যাধুনিক চিকিৎসা হচ্ছে। কিন্তু এই হার্ট অ্যাটাক যেন না হয়, আমি যদি যারা হার্ট অ্যাটাকের প্রি অ্যাটাক ডাক্তারের কাছে আসতেছে, বলছে যে আমি আগে সুন্দর হাঁটতাম, গত সাত দিন থেকে আমি হাঁটলেই ব্যথা উঠতেছে, তো এটা খুব ক্লিয়ার যে তার রক্তনালী প্রায় বন্ধ হচ্ছে, কোনো শাখা বন্ধ হচ্ছে, সে সময় একটা ইন্ডিকেশন
এনজিওগ্রাম করার।
সে সময় একটা ইন্ডিকেশন এনজিওগ্রাম করে আমরা দেখে দেখতে পারি যে কোন রক্তনালী বন্ধ হচ্ছে, এবং সেটা যদি ছুটানো যায়, যেটা আমি বললাম যে এনজিওপ্লাস্টি, সেটা করে দিলে সে হার্ট অ্যাটাক থেকে কিন্তু রক্ষা পেতে পারে। এটা হলো এক নম্বর। দুই নম্বর কথা হলো যে হার্ট অ্যাটাক হয়ে গেছে, এখন হার্ট অ্যাটাক হয়ে গেলে দুইভাবে এনজিওগ্রাম করা হয়। আপনি জানেন যে আগে হার্ট অ্যাটাকের পরে যদি ছয় ঘন্টার মধ্যে হসপিটালে আসতো তাহলে আমরা একটা ইঞ্জেকশন দিতাম, কিন্তু যেটা এখনও দেওয়া হয়, এটাকে থ্রোম্বোলাইসিস বলা হয়। থ্রোম্বোলাইসিস মানে কি, হার্ট অ্যাটাকটা হয়ই যে একটা রোগীর হয়তো নাইনটি পার্সেন্ট ব্লক ছিল, সে কোনো রকম হেঁটে টেটে বাড়াচ্ছে, কাজকর্ম অফিস আদালত করতেছে, খুব একটা টের পেত না, খুব জোরে যদি সিঁড়িতে উঠতো হয়তো মনে হতো যে তার কিছু খারাপ। তো নাইনটি পার্সেন্টের উপরে যখন রক্ত যাচ্ছে তখন রক্তের যে প্লাটিলেট এগুলো জমে যায় ফট করে। তো জমে গেলে কি হয়, হান্ড্রেড পার্সেন্ট হলো না, হান্ড্রেড পার্সেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে হার্টের একটা নিয়ম হলো কোনো রক্তনালী দিয়ে রক্ত সরবরাহ যদি টোটাল বন্ধ হয়, সঙ্গে সঙ্গে ওই সন্নিহিত হার্ট মাসল ড্যামেজ হবে একবার সঙ্গে সঙ্গে। এই ড্যামেজ প্রক্রিয়াটাকে তো হার্ট অ্যাটাক বলে। তো আমরা ওই ইঞ্জেকশনটা ইউজ করতাম। তো ইঞ্জেকশনটা করতো কি যে ওই যে রক্তের যে জমাট অংশটা ওটাকে গলায় ফেলতো, তাহলে নাইনটি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্টের রক্ত তো যেত, কিন্তু টোটাল তো বন্ধ হতো না, যার জন্য হার্ট অ্যাটাকের প্রক্রিয়াটা কমে যায়, হার্টের ড্যামেজ পোর্শনটা কমে যায়।
ড্যামেজটা কমে যাচ্ছে,
হ্যাঁ, এটা এখনও চালু আছে, কিন্তু যেটা আরও আপডেটেড আপডেটেড যেটা ট্রিটমেন্ট, যেটা বাইরে আগে শুরু হয়েছে, এখন আমাদেরও শুরু হচ্ছে। ইভেন আমার পপুলার যেটা বললাম কার্ডিয়াক সেন্টারে আমি কাজ করছি, তারা টোয়েন্টি ফোর আওয়ার শুরু করছে। সেটা হলো হার্ট অ্যাটাকের সিমটম হওয়ার সঙ্গে সঙ্গে পেশেন্ট দুই ঘন্টার মধ্যে যদি হসপিটালে আসেন, কার্ডিয়াক সেন্টারে আসেন, তাহলে ইসিজি করেই ডাক্তার যদি বুঝতে পারে যে হার্ট অ্যাটাক। আপনি জানেন যে দুই রকম হার্ট অ্যাটাক আছে। একটা হার্ট অ্যাটাক কিন্তু ইসিজি করলেই বোঝা যায়।
বসে যাবে।
অনেক রোগী বলে না যে কতবার ইসিজি করবো স্যার, বহু করতেছি। ওই হার্ট অ্যাটাকের আগে কিন্তু অনেক সময় আসে না, কিন্তু হার্ট অ্যাটাক হলে যেটাকে এসটিএমআই বলে, দুই রকম নাম, একটা এসটিএমআই, নন এসটিএমআই। একটা হলো ইসিজিতে যেটা পাওয়া যায়, সেটা ইসিজিতে পাওয়া যাওয়ার সঙ্গে সঙ্গে চিকিৎসকরা পেশেন্টকে ক্যাথল্যাব, মানে যেখানে আমরা এনজিওগ্রাম করি, সেখানে পাঠায় দেয় এবং দুই ঘন্টার মধ্যে যদি আমরা এনজিওগ্রাম করলে করে ওই থ্রোম্বাস, মানে ওই যে জমাট রক্ত বাঁধা ওই জায়গাটাতে যদি স্টেন্টিং করে দেওয়া যায়, তাহলে হার্টের ড্যামেজটা কিন্তু কমে যায়।